আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা সবাই জানেন যে এই আমার এই চ্যানেলে নতুন নতুন বিজনেস আইডিয়া সম্পর্কে ধারণা দেওয়া হয়। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে চলে আসছি একজন লেডিস টেইলার্সের ওনার শাহানা আপার কাছে। তো আমরা তার কাছে শুনবো যে তার সফলতার গল্প, কিভাবে সে আরম্ভ করলো, আর আপনারা নতুন যারা আছেন মা বোনেরা, তারা কিভাবে এই ব্যবসাটা স্টার্ট করতে পারেন, তার কাছে গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা শুনবেন। তো আপনারা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে ভিডিওটি দেখবেন, অবশ্যই ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। তো আমরা এখন আমরা চলে যাব শাহানা আপার কাছে। তো শাহানা আপা কি বলে সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি শুনবেন। আসসালামু আলাইকুম শাহানা আপা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি। তা আপা আপনার তো লেডিস টেইলার্স, তো আপনার এই যে লেডিস টেইলার্স, এই টেইলার্সের এই শুরুর গল্পটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন, কিভাবে শুরু করলেন এই ব্যবসায় আসার?
হ্যাঁ। শুরুটা আসলে মূলত আমি উম প্রথম যে শুরু করছি সেটা একেবারে জিরো থেকেই শুরু করছি।
জি জি
আ আমি এখানে আসার পরে আমার তেমন কোনো ছিল না, কোনো পরিচিত জগৎ ছিল না, কোনো কায়দা কানুন তেমন কিছুই ছিল না আমি।
জি আচ্ছা
তারপর নিজের চেষ্টা প্লাস ধৈর্য এবং পরিচালনা এগুলোর উপরে আমি আ এখন পর্যন্ত এখানে আসছি আরকি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আল্লাহর রহমতে আপা আপনার বিজনেস তো ভালোই চলছে, তাই তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন খুবই ভালো চলছে। আমার এখন অনেক ভালো ভালো একটা আমি পরিচিত জগৎ হয়ে গেছে আমার।
আচ্ছা আচ্ছা। তারপর এখন একটা বিষয় কি, আপনার এই ভিডিও দেখে অনেকেই নতুনভাবে এই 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 বিজনেসে আসতে চাবে, কারণ ব্যবসাটা অনেক সিকিউর। আপনি ভালো করে জানেন যে আমাদের মা বোনেরা যারা আছে ঘরে থাকে, অনেক হাজব্যান্ড আছে চাকরি করতে দিতে চায় না, তারপরে বিদেশে অনেক আছে দেখেন নির্যাতিত হয়ে আসে, অনেক রকমের সমস্যার ভিতরে আছে। তারা আসলে অনেক মা বোনরা কিছু করতে চায়, কিন্তু তারা আসলে ভালো ব্যবসার লাইন গার্ড জানে না বা বুঝে না। কিন্তু বাংলাদেশের যাওয়ার সম্ভাবনা আছে, বা এই ধরনের আপনার যে বিজনেস এরকম সম্ভাবনা আছে, তারা ইচ্ছা করলেই করতে পারে। তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যে মা বোনেরা, আমি তো এখানে দোকান নিয়ে আসছি বা একটা ব্যবসা প্রতিষ্ঠান করছি, যারা ঘরে বসে এই কাজটা করতে পারে ইচ্ছা করলে।
জি
আ উম, প্রথমত একটু কাজ শিখতে হয়, একটু ভালোভাবে শিখতে হয় এবং কাজের হাতের যে কাজটা এটা হাতের উপর ডিপেন্ড করে বেশি।
জি আচ্ছা
আর হাতের কাজটা একটু হাতের নিজের ধৈর্য দিয়ে মন দিয়ে যদি করে তাহলে উম, প্রচারটা হয়ে যায় এমনি এমনিতেই। এটা বাসা বাড়িতে বসেও করতে পারে। ভালো কাজ করলে ওটা আপনি যে জায়গায় বসে করবেন, ভালো করলে সেখানে আসবেই লোকজন।
আচ্ছা। তারপর নতুন করে যদি কেউ একেবারে নতুন যারা আছে, যে নতুন মেয়েরা যারা আছে ঘরে বসে আছে, তারা করতে চায় নতুন করে স্টার্ট করে, সেক্ষেত্রে তাদের ইনিশিয়াল কত টাকা টাকা লাগতে পারে, কত দিয়ে সে শুরু করতে পারে, কি কি লাগবে?
উম আনুমানিক যদি সে প্রাথমিকভাবে শুরু করে দশ হাজার টাকা হইলেই হয়। একটা মেশিন আর আনুষঙ্গিক কিছু জিনিসপাতি এই।
আচ্ছা, জি,
এর বাইরে আর কিছু লাগে না। ইনভেস্ট তেমন বেশি লাগে না। কম ইনভেস্টেই মোটামুটি ভালো ইনকাম করা যায়।
আচ্ছা আচ্ছা। তো এইটা এই বিজনেসটা তো খুবই ভালো, যারা ঘরে আছে, যেমন ঢাকা শহর বা জেলা শহরে বিভিন্ন বড় বড় শহরে যে যে সমস্ত মা বোনেরা আছে ঘরের ভিতরে, তো তারা তো এটা ইজিলি এটা স্টার্ট করতে পারে, মানে খুব একটা ভালো বিজনেস, তাই তো আপা?
হ্যাঁ, হ্যাঁ।
কারণ সবারই তো আশেপাশে যারা আছে প্রত্যেকেরই কাপড় চাপড় লাগে, তারা বানায়, সেক্ষেত্রে এটা তো খুব একটা ভালো বিজনেস।
হ্যাঁ, এটা একটা ভালো বিজনেস এবং পর্দা সহকারেই করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আরেকটা বিষয় আপা, সেটা হলো এই নতুনরা যে যে ইয়া নতুন করে যে বিজনেসটি স্টার্ট করবে, তো সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? না, গোপন এই যে ব্যবসার থেকে ভালো কিছু করার জন্য গোপন টেকনিকটা কি? আপনার তো নির্দিষ্ট অবশ্যই একটা টেকনিক অবলম্বন করেন, কারণ আপনি খুব দ্রুত সময় আপনি খুব নাম করছেন সব জায়গায় আমরা জানি, তো সেই টেকনিকটা কি, মানে কীভাবে তারা এত দ্রুত নাম করবে, ব্যবসার প্রসার ঘটবে?
এটা ইচ্ছা থাকতে হবে। নিজের ভিতরে একটা উদ্যোগ থাকতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
উদ্যোগ না থাকলে হবে না।
তার কাজের খুব হাত ভালো থাকতে হবে, এই আর কি।
হ্যাঁ, এ ইচ্ছা এবং উদ্যোগটা এই দুইটাই তারে ভালো কইরে নিয়ে আসবে আরকি।
আচ্ছা আচ্ছা। তো আপা আনুমানিক আপনি যে একেবারে জিরো থেকে এখন এই পর্যন্ত আসছেন, তো আপনার এখন যে ব্যবসার যে অবস্থা এখন আসলে আনুমানিক মাসে কেমন ইনকাম হচ্ছে আপনার?
উম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
আর সেক্ষেত্রে এই যে এই এত টাকা মোটামুটি ইনকাম করতেছেন আপনি, সে সেটা কি কয় বছরের ভিতরে? কয় বছর একটা নতুন মানুষ স্টার্ট করলে তার এই যে কাজের দক্ষতা, এই তিন বছর একটা কাজের দক্ষতা দিয়ে এ দিয়ে আপনি কি খালি নিজেই করেন না আপনার লোক আছে?
এই তিন বছর। কারিগর আছে, হ্যাঁ, কারিগর আছে।
কারিগর, মানে একটা মানুষ যে যত কারিগর খাটাবে, অর্ডার যে বেশি নিবে তার তত ইনকাম বেশি।
তত ব্যবসায় হ্যাঁ। এটা উম আ কাজটা দ্রুত যত দিতে পারবে, কাস্টমারের কাছে পৌঁছায় দিতে পারবে, ততই আপনার কাস্টমার আসবে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা আপনি আসলে এই মার্কেটিংটা কিভাবে করেন? মানে কি আসলে যারা বানায় তারা ভালো হলে তারাই কি তাদের আত্মীয় স্বজনকে বিভিন্ন জায়গায় বলে, না না আপনি কারো কাছে কি বলতে হয় নাকি না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, না, আমার কারো কাছেই বলতে হয় না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা এইটা এইটা আসলে মুখে মুখে, মানে আপনার এই যে এই আপনার কাজের দক্ষতার কারণেই।
হ্যাঁ, মুখে, মুখে প্রচার হয়ে যায়। হ্যাঁ, মুখে, মুখে প্রচার হয়ে যায়।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তাহলে আপা আপনি যেটা বললেন, আমি আশা করি যে নতুন যারা আছে মা বোনেরা তারা এটা শুনে অবশ্যই উপকৃত হবে এবং তারা সেইভাবে এই এই বিজনেসের দিকে অগ্রসর হবে। তো আপা আপনি আর একটা বিষয়।
হ্যাঁ, তারা যদি আসে এই বিজনেসে তো আমার মনে হয় যে খুব ভালো হবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপর এই যে আপনি বিজনেস করার জন্য কোনো ট্রেড লাইসেন্স ফাইসেন্স এগুলি কি লাগে, কোনো কিছু লাগে?
বাসায় বসে করলে লাগে না। এটা লাগে না। কিন্তু যদি কোনো ব্যাংকিং এর সাহায্য-টাহায্য নেয় পরবর্তীতে আরো একটু উন্নত, আরো একটু ভালো পদক্ষেপ নেওয়ার জন্য তখন দরকার হয়। এমনিতে লাগে না।
আচ্ছা, আরেকটা বিষয় আবার আমরা জানি যে মানে ব্যবসার একটা পজিশন, পজিশন হলে ভালো হলে বেশি ইনকাম ভালো বেশি হয়, তাই এরকম আপনার এই এই বিজনেসে কি পজিশনটা কি অতটা ভেরি করে?
পজিশনটা কি একটা গুরুত্বপূর্ণ বিষয়?
পজিশন হ্যাঁ, পজিশনটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন আপনি মনে করেন আমি যে জায়গাটায় দিছি, এই জায়গায় একটা ঘনবসতি এলাকা।
জি জি,
যত ঘনবসতি এলাকা হবে ওই জায়গায় পজিশনটা তত বেশি ভালো হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে লোক যেখানে বেশি সেখানে আপনার ইনকামটা বেশি হবে, বুঝতে পারছি।
হুম। হ্যাঁ, সেটাই।
তো আপা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর যেহেতু এটা লেডিস টেইলার্স, সেহেতু একটু আ আড়াল সাইডে, মানে একটা আ মনে করেন আমাদের এখানে ব্রিজের যে গোড়াটা, ওই জায়গাটা এই পজিশনটা ভালো হবে না।
জি জি
আমি একটু সাইডে আছি, এই জন্য মহিলারা আসে এই জায়গায় একটু বসতে বা একটা কথা বলতে একটা ইজিলি বোধ করে আর কি।
জি, আচ্ছা আচ্ছা। জি আপা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি অস- অসংখ্য সুন্দর আহ, কিছু কথা বললেন, গুরুত্বপূর্ণ তথ্য দিলেন। তা আমি আহ, আশা করি যে আমার এই চ্যানেলের মাধ্যমে আমার মা বোনেরা উপকৃত হবে এবং তারা অবশ্যই আহ, এই পেশার দিকে ধাবিত হবে, কারণ অত্যন্ত সম্ভাবনার পেশা। তো আপা আপনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে, আপনার ব্যবসা আরও ভালো হোক, আরও সুন্দর হোক এই কামনা করে, আপনার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।